সুন্দরী সুন্দরী নারীরা তোমার জন্য গিফট পাঠাচ্ছে, তাও আবার আমার অ্যাড্রেসে। খুলছে,
মেরেছে। ওরে বাবা, তো অনেক কিছু পাঠিয়ে ফেলেছি। তারপর আনন্দ,
দেখো দেখো কি পাঠিয়েছে দেখি। ও বা কত, ও বা আননোন নারী গিফট পাঠালো।
আবার লেটার।
এখন দশ স্পেশাল নিমকি ভাঙছি, আমাদের এই দাদাদের ব্র্যান্ড। এক ইয়ে ধরো, এসব খেও না, আবার তো হয়ে যাবে একদম লুজ মোশন, তখন হরে কৃষ্ণ হয়ে যাবে। হুম, খেয়ে দেখো তুমি, এই একটুখানি খেয়ে দেখো, হেভি টেস্ট।
এত এত
এটা আমাদের এই দাদাদের কোম্পানি। হ্যাঁ, মারাত্মক টেস্ট কিন্তু।
হ্যাঁ, খুব টেস্ট।
হ্যাঁ, পুরো একদম ওদের মানে ঘর থেকে নিয়ে এলাম, মানে যেখানে বানানো হয়। এ নাও ডার্লিং, তোমার জন্য এটা খাও, তোমার একটা আমার একটা।
আরে বাবা,
কিন্তু তোমার জন্য রিচ ক্রিয়েশন থেকে, মানে কি বলবো, আমার কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, কি বলবো, এটা মানে অভাবনীয় জিনিস। সুন্দরী সুন্দরী নারীরা তোমার জন্য গিফট পাঠাচ্ছে, তাও আবার আমার অ্যাড্রেসে। হ্যাঁ,
কিছু বলার নেই, জাস্ট স্পিচলেস।
মানে আমি অবাক, মানে আমি ভিডিও করছি আর পছন্দ করছি ওকে। হায় ভগবান! কিন্তু কি দিয়েছে সেটা দেখবো। রিচ ক্রিয়েশন থেকে, রিচ ক্রিয়েশন আমাদের একটা পাঞ্জাবি বাড়ি ছিল, এবং ওই মেয়েটি যে সুন্দরী নারী বলেছে ওকে যে আমার অপূর্ব তাকে, মানে অপূর্বকে খুব ভালো লাগে, ঠিক আছে।
এই
এবং সেই মেয়েটি ওর, ও তো জানে না অ্যাড্রেস কি, আমার জানে না, সেই সোর্সে তোরকে ও যাবতীয় জিনিস রিচ ক্রিয়েশন থেকে তোকে পাঠাতে চেয়েছে। আর কি কি পাঠাতে চেয়েছে তুই দেখ, আমি অবাক। আলাদাই ব্যাপার এই যে রিচ ক্রিয়েশন। আরে বাবা খোলো খোলো, তোমাকে পাঠিয়েছে, আমারও তো অবাক লাগছে কি পাঠিয়েছে একটু দেখি, দেখি কি পাঠিয়েছে।
কি পাঠিয়েছে তাই যাক।
রিচ ক্রিয়েশন থেকে কি এমন পাঠালো। আমাকে তো চাই পাঠিয়েছিল পাঞ্জাবি, কিন্তু ওকে কি পাঠিয়েছিল দেখবো আমরা। মানে মিস্ট্রি বক্স যেন খুলছি। হ্যাঁ, এরকম তোকে মনে হয় জীবনও কেউ পাঠায়নি, পাঠিয়েছে?
হ্যাঁ, আবার কি না,
এটা মনে হয় ভিডিও সোর্সেই হলো।
আবার কি তোমার ভিডিও দেখে মানুষজন চিনে যাচ্ছে, আমাকে রাস্তাঘাটে ধরছে।
এখন তো রাস্তাঘাটে না বাড়িতে পাঠিয়ে দিচ্ছে সুন্দরী নারীরা কচি করে। তোমারই তো সময় দেখছি পুজোর আগে।
সেটাই, ওটাই
ও কচি, কেউ গিফট জামা প্যান্ট হয়েছে পুজোতে?
হ্যাঁ হয়ে গেছে।
ও বাবা, বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। দেখি, এই যে স্যার এবার খুলছে,
মেরেছে। ওরে বাবা, তো অনেক কিছু পাঠিয়ে ফেলেছি। তারপর আনন্দ,
দেখো দেখো কি পাঠিয়েছে দেখি। ও বা কত, ও বা ও হ্যাঁ, পার্সোনালি পড়িস, পার্সোনালি পড়িস।
আবার লেটার। পার্সোনালি পড়বো,
আর যারা বোঝা তারা বুঝে নেবে। তুই এমন কিছু না তো কারোর সাথে কথা কথা বলেছিস বা এরকম কিছু জানিস, মানে এরকম নয় মনে হয় নাকি?
ক্রমশ প্রকাশ্য।
গেস করে। বাহ কি সুন্দর কালো পাঞ্জাবি,
পাঞ্জাবিটা বেশ সুন্দর তো,
দারুণ কিন্তু। হ্যাঁ,
ফর্সা মানুষ কালারও মানায়।
খুব দারুণ, অসাধারণ অসাধারণ। রিস্ক ক্রিয়েশনের জিনিসপত্রও ভালো লাগছে, বাহ। আচ্ছা, এই হচ্ছে লাল পাঞ্জাবিও পাঠিয়েছে রে ভাই।
বাবা, এটা পরে বিয়ে করতে যাবো ভাবছি।
ও, যে পাঠিয়েছে তাকে বিয়ে করবি কি বল?
হ্যাঁ, করলেই করতে পারি।
ওরে বাবা, তাকে তো thank you জানাচ্ছিস না?
Thank you যে এত কিছু আমার জন্য পাঠিয়েছে একজন আননোন পার্সন হওয়ার পরেও।
আবার একটা পান, উড়ি মানে কি সপ্তমী অষ্টমী নবমী তিন দিনের জন্যই পাঠিয়ে দিয়েছে নাকি?
সেটাই তো দেখছি।
এটা কিন্তু আমার জীবনে প্রথম ভিডিও বানাই আমি, Gift পাইছে ও। আরে লাভলি লাভলি, মানে একজন তো পাইছে। বাহ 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 বাহ, বুটিকের কাজগুলোও ভালো লাগছে,
এটাও খুব সুন্দর হয়েছে, আর এর কোয়ালিটিটাও কিন্তু অসাধারণ। রিসক্রিয়েশনের বললাম না বস, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটি ভালো, এর আগে আমি দেখেছি সত্যি।
আর যে পাঠিয়েছে, মানে কি বল, অসংখ্য ধন্যবাদ আমার মতো একটা অচেনা মানুষকে এরকম এত কিছু পাঠানোর জন্য।
আরে তোকে ভালোবাসে রে, ভালোবাসে, ভালোবাসা বুঝতে শেখ। আমাকে তোর কেউ বুঝলো না, তোকে তো ভালোবাসে, নিজের থেকে দেখ।
এরকম ওয়্যারলেস কানেকশনে কি করে ভালোবেসে ফেললো?
আরে ওটাই তো লাভ অ্যাট ফার্স্ট সাইট, মানে হট করে হয়ে গেছে।
আহ,
আচ্ছা আর কি, ওরে বাবা আবার অনেক কিছু জিনিস। ও বাবা, সাবাস সাবাস। আচ্ছা এটা কি ঘড়িও দিয়েছে? ওরে বাবা ঘড়িও, এটা কি
এটা খুলে দেখতে হবে।
দেখ, ব্যাস খুলছে এবার।
এ বাবা, তা আবার নাম এনগ্রেভ করা,
বো ওয়ালেট, নাম লিখ, ও মিস্টার অপ। আর কি আছে চাই ভাই তোর?
আর কি চাই।
ভাই আমাকে কেন এরকম কোনো মেয়ে দেখে না, আমাকে কেন এরকম কেউ দেয় না? আচ্ছা দেখি ঘড়িও দিয়েছে মনে হচ্ছে।
হুম, দিয়েছে।
সুন্দর সুন্দর, ওরে লাভলি কোয়ালিটি ভাই, কোয়ালিটি।
ঘড়িটাও অসাধারণ হয়েছে। কদিন ধরে আমি নিজেই ভাবছিলাম একটা ঘড়ি কিনবো, আমি একটু ঘাটাঘাটি করছিলাম সেটা।
হ্যাঁ আমাকে বলছিলিস
thank you যে গিফট করেছো, এটা খুব অসাধারণ হয়েছে ঘড়িটা।
সত্যি খুব ভালো, খুব ভালো লাগলো। আমার এই কন্টেন্টটা একটু অন্যরকম কন্টেন্ট, অপূর্বর জন্য আননোন নারী Gift পাঠালো, আলাদাই, ভেরি নাইস।
সিরিয়াসলি আছে
আরো সুন্দর হও, আরো মেয়েরা পাঠাক তোমাকে, ভালোবাসা দাও। তুমি এসব নিয়ে আনন্দ করো, আর আমি নিমকি খাই। আমাকে তো আর কেউ পাঠানোর নাই, তাই আমি নিমকি খাই।
ব্যাপারটা বোঝা, তুমি কি খাচ্ছ?
আর তারপরে কিন্তু ডিমের পোচ করছি সবার জন্য। উল্টে দেবো? এ জল ফল মনে হয় জল দিয়ে ফেলেছো নাকি একটুখানি? হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ না দিলে ডিম পারে না।
কি ওটা পোচ খাও, ডিম খাওয়াই তোমার উচিত না।
তাহলে কি করবো, খাবোটা কি দিয়ে
ডিম খাওয়া উচিত?
ওদিকে পুড়ে গেল, গন্ধ বেরিয়ে গেল।
পেট খারাপ, এই খারাপ, ওই খারাপ, পেঁয়াজ দিয়ে খাবে উনি, অমলেট করে খাবে। ডিমের তো পোচ পোচ বানালাম, অমলেটও বানালাম, ওর জন্য পেঁয়াজ দিয়ে বানালাম, ও খাচ্ছে না কেন?
ভাত খাবো তা কি করবো, কি করে আনবো? তোমার বলে পেট ভর্তি।
রুটি খাই, রুটি খেয়ে নি।
এক মুঠ ভাত খাবি?
কি দিয়ে গো ভাত?
আর ডাল কই তো, ডাল ভর্তি তো, তোকে তো বলছি খাওয়ার জন্য।
পোলাও ছিল, পোলাও কি হলো? তো কাল সকালে বললাম তো পোলাও খাবো, সকালে মানে রাতে খাবো বলেছিলাম।
তাহলে সকালে খেয়ে নিবি।
দিয়ে দাও ওকে, পোলাও দিয়ে দাও,
অনেকবার বলেছি।
না অনেকবার আমিও
পোলাওটা দিয়ে দাও ওকে।
তাহলে পোলাও খেয়ে নিতে আরাম গরম করতে হবে তো।
বলেছি খাবো।
তাহলে
ব্যাস হয়ে গেছে। পোলাওটাও নষ্ট হবে ফ্রাইড রাইসের মতন, বুঝে গেছি আমি।
হবে
তোরা খা।
রুটি রুটি কেনা হলো, ভাত দিচ্ছে না, আমাকেও দিতে ভাত আর কি, আমি কি দিয়ে খাবো তাহলে?
কি আবার তোর মা করতে পারে।
ভাত নিয়ে নি। রুটিটা ফালতু কেনা হলো, ফালতু নিয়ে এলাম।
কেন ভাই?
এই যে গরম গরম ডাল নিয়ে এসছে মা, বেয়া দিও বেশি দিও না, বেশি দিও না, ব্যাস।
আপনার জন্য
আর বাবা মাছের ঝোল দিয়ে ডাল দিয়ে একসাথে সব মেখে মুখে নিচ্ছে। তুমি কি রুটি খাবো না ভাত?
আমি দেখি কি খাই রে, তোরা আগে খা না। দেবো পেঁয়াজ দেবো?
না একটা দাও। ভাতে রয়েছে ডিমের পোচ, যেহেতু শক্ত হয়ে গেছে, সাথে রয়েছে মাছ, সাথে রয়েছে সোয়াবিনের তরকারি আর পেঁয়াজ আর ভাত, এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তাহলে অপূর্ব দেখেছো? অপূর্ব ব্যাপারটা শুনেছো?
ভাত করে দিয়ে নে, ভাত হ্যাঁ আসবি, দিয়ে দেবো।
শুনলা? দাও একটু ভাত। তো বইটা কিরকম খাচ্ছে?
ভালো।
ভালোই তো খাবেন, ভাত খেলে তো আপনার ভালোই লাগে, আমি জানি।
না না ভাত এক মুঠ না খাবো।
রুটি খেতে
অপূর্ব কি হয়েছে?
অপর একটা জিনিস এসছে তো অপূর্বকে, অপূর্বকে পাঠিয়েছে আননোন নারী, ওর জন্য ভালোবেসে ওকে অনেক সুন্দর জিনিস দিয়েছে, Gift করেছে। মাঝখান দিয়ে দাদা খেতে খেলো না আজ রাত্রেবেলা, ওর মাছ রেখে দেওয়া হলো, কি আর করা যাবে, ওর পেটে নাকি জায়গাই নেই। তুমি খাবা না? আসো আসো খেয়ে নাও। বৈদার পার্শে মাছ ডিমের পোচ দিয়ে ভালোই চলছে বৈদার, তাই তো?
হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ কি হয়ে গেল? ব্যাস হয়ে গেল। রুটিটা কালকে বাসি খেতে হবে, টাটকা এনে বাসি খেতে হবে। তুই খেলি না কেন?
আর আমার পেটটা ভর্তি, বুঝতে পারছি না, পেট ভর্তি ফুলে গেছে,
হ্যাঁ না খেলেও পেট ভর্তি।
কিচ্ছু কথা নেই। আমার পেট খালি থাকলে আমি খেয়েই যাই জানিস, আর পেট ভর্তি থাকলে আমি খেতে পারি না।
এই যে এখন রুটি দিচ্ছে মাকে, মা এখন রুটি খাবে, ভাতও খাবে।
ভাত এক মুঠ নিয়েছি।
রুটিগুলো কিন্তু এ ক্লাস গুরু,
হ্যাঁ গুরু, রুটি বলে বলতে হবে।
আজকে মানে এতদিনের মধ্যে শ্রেষ্ঠ রুটি।
হ্যাঁ, এটা কোথায় রাখবো?
কি?
এখানে রাখবো না এখানে রাখবো?
দশটা রেখে দাও ওটা।
<laughs>